সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে গাড়ি পার্কিং এর ফাইন সংক্রান্ত। সম্প্রতি লন্ডন মেয়র সাদিক খান গাড়ি পার্কিং এর জরিমানার পরিমাণ 30 পাউন্ড বাড়িয়েছেন এবং তিনি এটি অনুমোদন দিয়েছেন, সেটি দ্রুত কার্যকর হবে। ফলে ব্যান্ড এ এবং ব্যান্ড বি প্রতিটি ক্ষেত্রে 30 পাউন্ড করে জরিমানা বাড়বে। আমি একটু বিবিসি থেকে আপনাদের নিউজটা শোনাবো, সেটাতে কি বলা হয়েছে যে লন্ডনে পার্কিং এর জরিমানা 30 পাউন্ড বৃদ্ধি পেতে যাচ্ছে, সেটি মেয়র স্যার সাদিক খান অনুমোদন করেছেন। লন্ডন কাউন্সিল এটি অনুমোদন করে বলেছে যে এর ফলে অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার এবং গাড়ি পার্কিং করে বাধা সৃষ্টিকারীদের বিরুদ্ধে এটি যথাযথ ভূমিকা রাখবে। আর জরিমানার পরিমাণ হচ্ছে যে ব্যান্ড এর ক্ষেত্রে যারা সর্বোচ্চ অপরাধ করবেন তাদেরকে 130 পাউন্ড থেকে বাড়িয়ে 160 পাউন্ড করা হয়েছে। ব্যান্ড এর ক্ষেত্রে আরেকটি ফাইন হচ্ছে যে 90 পাউন্ড থেকে 110 পাউন্ড, অর্থাৎ যারা কম অপরাধ করবেন তাদের ক্ষেত্রে এটি। ব্যান্ড বির ক্ষেত্রে সর্বোচ্চ অপরাধের জন্য 110 পাউন্ড থেকে বাড়িয়ে 140 পাউন্ড করা হয়েছে। ব্যান্ড বির ক্ষেত্রে একইভাবে কম অপরাধের কারণে 60 পাউন্ড থেকে বাড়িয়ে 90 পাউন্ড করা হয়েছে। একইভাবে বাস লেন ও ট্রাফিক আইন লঙ্ঘনের পরিমাণ 160 পাউন্ড রাখা হয়েছে। তবে এটি বলা হয়েছে যে যারা নোটিশ পাওয়ার পর 14 দিনের ভিতরে এই জরিমানা পরিশোধ করবেন তাদেরকে 50% ছাড় দেয়া হয়েছে। নিউজে আরো বলা হয়েছে যে লন্ডন কাউন্সিল বলছে জরিমানা বৃদ্ধির ফলে বিপজ্জনক ও বিবেকহীন পার্কিং কমে আসবে। তারা বলছেন যে জনপরামর্শ সভায় 50% তারা একটি জরিপ চালিয়েছেন এবং জরিপে এটি উঠে এসেছে। তবে 160 জন অংশগ্রহণ গ্রহণকারীদের মধ্যে অর্ধেকে জরিমানা বৃদ্ধির বিপক্ষে মত দিয়েছিলেন। মূল কারণ হিসেবে আর্থিক চাপের কথা বলেছেন। অর্থাৎ তারা লন্ডন কাউন্সিল একটি জরিপ চালিয়েছিল এবং সেই জরিপে অনেকেই জরিমানা বৃদ্ধির পক্ষে ছিলেন, অর্ধেক জরিমানা বৃদ্ধির বিপক্ষে ছিলেন। তারা বলছেন যে মানুষ এখন আর্থিক সমস্যার কারণে এটি বাড়ানো হলে মানুষের অর্থনৈতিক দুর্দশার অবস্থা বেড়েই চলবে। তবে মেয়র সাদিক খান এবং লন্ডন কাউন্সিল তারা বলছে যে অতিরিক্ত অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার এবং গাড়ি দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার কারণে অনেক ক্ষেত্রেই জামের সৃষ্টি হয়, সেটি থেকে মুক্তি পেতেই তারা এই জরিমানার পরিমাণ বৃদ্ধি করেছেন। ধন্যবাদ সবাইকে।